আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবার আপনাদের সামনে চলে এলাম। তো আমি শুরু থেকে দেখাতে পারতেছিলাম না, দুঃখিত। আমি এখন মাছ ভাজাটা দেখাই। আসলে কি মাছটা আমি ভাজতে চাইছিলাম না, কারণ যেহেতু ও আইর মাছ তো ভাজা না, কষিয়ে রান্না করলে ভালো লাগে। কিন্তু আজকে ছোট ছেলেটা বলতেছে আম্মু কষিয়ে না, একটু ভেজে রান্না করবা। তাই ভাবলাম যে একটা বেগুন দিয়ে ওই মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। বেগুনটা কষিয়ে এখন মাছটা বেগুনের ভিতরে দিয়ে দেব। তো আমি একেবারেই মাছটা ভুনো ভুনো করে ফেলাবো। আপনারা যারা এই মাছটা বেশি পছন্দ করেন, কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমি এই বেশি কথা বলতে ইচ্ছা করতেছে না। আর আর বেগুনটাও আজকে আমি ভাজিনি, এটাও কষাইয়া রান্না বসিয়ে দিলাম। মাছটা তো ভেজে নিয়েছি, অল্প একটু পরিমাণে পানি দিলাম। ভাজা মাছটা এখন আমি ছেড়ে দেব এবং পানিটা একেবারে শুকিয়ে ভুনো ভুনো করে মাছটা তুলে নেব। তো আমি অনেক কথা বলে ফেললাম। আপনারা সবাই এই আল্লাহ রহমতে ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করতেছি। যার আমার এই রেসিপিটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার আর করবেন এবং পাশে থাকবেন। আপনাদের সকলেরই এই পাশে থাকার জন্য এবং সকলের উৎসাহেই আমি আজকে এখানে আসছি এবং কম বেশি টুকটাক আপনাদের সামনে কিছু রান্না তুলে ধরতেছি। হয়তো অনেক আপুদেরই ভালো লাগবে, জানি না কার কেমন লাগবে। তো এখানেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।